তো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আরেকটি দুর্দান্ত ইন্দোনেশিয়ান হরর মুভি যার নাম প্যারাওয়ান্ট। মুভিটি ভীষণ ইন্টারেস্টিং, অসাধারণ দেখতে, দেখতেই তোমার মজা লেগে যাবে। তো চলো আর দেরি না করে সোজা চলে যায় আজকের গল্পের দিকে। গল্পের শুরু দুই হাজার আট সালে। আমরা দেখি একটি মহিলাকে, যিনি একটি বানঘরের ভেতরে বসে হাতে ইমামদস্তা দিয়ে কয়েকটা মুরগিকে পেটাচ্ছেন। এই দৃশ্যটা ছিল খুবই ভয়ঙ্কর, কারণ তিনি সম্পূর্ণ কাজটি করছিলেন নিজ হাতে। একই সাথে আমরা একটি খাঁচার ভেতরে কিছু রেভেন পাখি মানে কালো কাক দেখতে পাই। এরপর দৃশ্য পাল্টায়, আমরা একই মহিলাকে দেখে, তার নাম হলো সুদর্শনা। সে এবং তার স্বামী রিয়াদি মিলে একটি রেস্টুরেন্ট চালায়, আর তাদের রেস্টুরেন্টটা খুবই জনপ্রিয় ছিল, মানে অনেক ভালো খাবার পাওয়া যেত এবং ব্যবসাও খুব ভালো চলছিল। তারপর আমরা দেখি স্বামী স্ত্রী দুজনেই কিচেনে রয়েছে। সুদর্শনা তখন সবজি কাটছিল। হঠাৎ সে দেখে একটি কালো কাক কিচেনের ভেতরে চলে এসেছে। এতে সে ভীষণ ভয় পেয়ে যায়। এরপর তার শরীরে একটা অদ্ভুত পরিবর্তন আসতে থাকে। সে হঠাৎ করে একটা ছুরি নিয়ে নিজের স্বামীর দিকে এগিয়ে যেতে থাকে, যেন তাকে মারবে। কিন্তু হঠাৎ করে সে নিজের জ্ঞান ফিরে পায়। তার মনে হচ্ছিল সেখানে একটা কাক ছিল, কিন্তু বাস্তবে সেখানে কোনো কাকই ছিল না। এতে সুদর্শনা একদম ভেঙে পড়ে এবং সেখান থেকে চলে যায়। রিয়াদি তার স্ত্রীর এই অদ্ভুত আচরণে হতবাক হয়ে যায় এবং সে সুদর্শনার সঙ্গে কথা বলতে যায়। রিয়াদি তখন দেখে সুদর্শনা একটা আয়নার সামনে দাঁড়িয়ে আছে। সে কাছে গিয়ে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? তখন হঠাৎ করে সুদর্শনা মাটিতে লুটিয়ে পড়ে এবং অজ্ঞান হয়ে যায়। রিয়াদি তখন তার দুই মেয়ে ভোলান ও মায়াকে ডাকতে থাকে, কিন্তু এই সময় হঠাৎ করে সুদর্শনা অশরীরী কিছুতে পজেসড হয়ে যায়। তার শরীর বাঁকতে থাকে, ভয়ঙ্করভাবে হাসতে থাকে। এরপরেই দৃশ্য কাট হয়ে যায়। এরপর গল্প এগোয় দুই হাজার দশ সালে। আমরা দেখি রিয়াদি বহু বছর পর বাড়িতে ফিরে এসেছে। দুর্ঘটনার পর সে মানসিকভাবে ভেঙে পড়েছিল, কিন্তু এখন কিছুটা সুস্থ। তার ব্রাদার ইন ল রনি তাকে হাসপাতাল থেকে ছাড়িয়ে এনেছেন। বাড়ি এসে রিয়াদি তার মেয়েদের ভোলানো মায়াকে ডাকে। ভোলান ছোট মেয়ে ছিল, তাই সে বাবাকে দেখে খুব খুশি হয়। রনি মায়াকে বলে যে তার বাবার অবস্থা এখন আগের তুলনায় ভালো, কিন্তু তবুও বাবার আচরণ পর্যবেক্ষণ করতে হবে। তবে রনি তাকে মানসিক ট্রমা বা তার মায়ের প্রসঙ্গে কথা বলতেও মানা করে। রনি মায়াকে জিজ্ঞেস করে তার মায়ের অবস্থা সম্পর্কে। তখন মায়া জানায় যে তার মায়ের শরীরের অবস্থা খুব খারাপ, তিনি ঠিকমতো খাওয়া দাওয়া করেন না। আসলে পজিশন হওয়ার পর থেকে সুদর্শনার অবস্থা ভীষণ খারাপ। মায়া তখন তার মামা রনিকে অনুরোধ করে তাকে তার মায়ের সঙ্গে দেখা করিয়ে দিতে, কিন্তু এরই মাঝে রনির ফোনে তার স্ত্রীর কল আসে, তাই সে চলে যায়। এখন রাতের সময় সবাই একসাথে খেতে বসে।
খাওয়ার সময় মায়ের বাবা তাকে বলেন যে এখন আর দেরি করা যাবে না, তাকে আবার স্কুলে যাওয়া শুরু করতে হবে। সে ইতোমধ্যে অনেক দেরি করে ফেলেছে। তিনি বলেন তিনি আর অপেক্ষা করতে পারবেন না মায়ের গ্র্যাজুয়েশনের জন্য। তিনি এবং তার মা একসাথে উপস্থিত থাকবেন সেই দিন। এই বলেই তিনি মায়াকে জিজ্ঞেস করেন তার মা এখন কোথায়। মায়া উত্তর দেয়, মা তো রুমে আছেন। এরপর সিন চলে যায় গভীর রাতে। আমরা দেখি রিয়াদি তার স্ত্রী সুদর্শনের সাথে নাচছে। দুজনের মাঝে এক ধরনের রোমান্টিক সংযোগ তৈরি হচ্ছে বলে মনে হয়। কিন্তু অন্যদিকে মায়ের ঘুম ভেঙে যায়। সে দূর থেকে মিউজিক শুনতে পায়। তখন সে উঠে মায়ের রুমে যায়। সেখানে গিয়ে সে দেখে তার বাবা আসলে একাই নাচছে, যেন কাউকে কল্পনায় ধরে রেখেছে, কারণ তার মা সুদর্শনা তো বিছানায় অসুস্থ অবস্থায় পড়ে আছেন। এই দৃশ্য দেখে মায়া খুব কষ্ট পায়। মায়া তখন নিজের রুমে চলে যেতে চায়, কিন্তু সে লক্ষ্য করে জানালার পাশে কেউ যেন পাথর ছুঁড়ে মেরেছে। সে বাইরে তাকায় আর দেখে তার বাবা রিয়াদি বাইরে দাঁড়িয়ে আছে। সে বাবাকে ডাকতে বাইরে যেতে চায়, কিন্তু তখন তার বাবা তাকে এক অদ্ভুত ভয়ঙ্কর হাসি দেয়। পরক্ষণেই সে নিজের মাথায় একটি পাইপে আশ্রয় দেয়। সে আঘাতে তার মৃত্যু হয়ে যায়। পরের দিন মায়ের বাড়িতে আসে সুদর্শনের ভাই বোনেরা সুমার্নি, বামবাং এবং সুচি। তারা আসলে সহানুভূতি জানাতে আসেনি, তাদের উদ্দেশ্য ছিল এই বাড়িটি বিক্রি করানো, যা মায়া পেয়েছিল তার ঠাকুমার উত্তরাধিকার সূত্রে। তারা চায় এই বাড়ির টাকা ভাগ করে নিতে আর মায়াকে একটা ছোটোখাটো বাড়িতে রেখে দিতে। এদিকে মায়া মানসিকভাবে বিপর্যস্ত ছিল, কারণ তার মা একেবারে কথা বলেন না। মায়া তার মায়ের কণ্ঠস্বর শুনতে চায়। ছোট বোন ভোলানো তার মায়ের আগের দিনগুলো ভীষণ মিস করছিল। পরে সে তিন ভাই বোন মায়াকে ডেকে বলে, তোমার এই বাড়িটা বেচে ফেলা উচিত, তাহলে মায়ের চিকিৎসার খরচ উঠবে আর আমরা আমাদের ভাগ পেয়ে যাব। তোমাকে একটা ছোট বাড়ি কিনে দেওয়া হবে। এই কথা শুনে মায়া স্পষ্টভাবে না করে দেয়। ফলে তারা হতাশ হয়ে বাড়ি ছেড়ে চলে যায়। রাস্তায় বাংবাং ও সুচে সোমালিকে বলে তাদের কথা মানে নাই। তখন সোমালি তাদেরকে সুদর্শনার কিছু চুল দেখায়। অন্যদিকে রাতে মায়া ও ভোলান ঘুমাচ্ছিল। বাইরে প্রবল বৃষ্টি হচ্ছিল আর লাইটও ছিল না। ভোলান ভয় পাচ্ছিল, তাই মায়া বাইরে গিয়ে একটা ল্যাম্প নিয়ে আসে। কিন্তু তখন সে বিছানায় একটা রেভেন বার্ড দেখে। সে জানালার দিকে তাকায়, সেটা তো বন্ধ ছিল, তাহলে পাখিটা ভেতরে এলো কিভাবে? সে সে কাকটিকে ধরার চেষ্টা করে, কিন্তু হঠাৎ তার সামনে হাজির হয় তার বাবা রিয়াদে, আর তার চারপাশে অনেকগুলো কাক উড়ছিল। কিন্তু এটা ছিল মায়ের এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। সে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে পড়ে। এরপর আমরা দেখে মায়া নিজের কিছু জিনিস বিক্রি করছে, যাতে করে অন্তত কিছুটা আর্থিক সাহায্য জোগাড় করা যায়। একজন লোক তাকে বলে এই বিশেষ জিনিসটা যেন সে বিক্রি করে দেয়, কিন্তু মায়া তা অস্বীকার করে, কারণ এটা ছিল তার মায়ের স্মৃতি।
এরপরের দৃশ্যে মায়া তার মায়ের সঙ্গে ছিল, তাকে গোসল করাতে নিচ্ছিল। তখনই সে দেখে মায়ের কোমরে একটা অদ্ভুত ক্ষত আছে। এই দেখে মায়া ভয় পেয়ে যায় এবং তাড়াতাড়ি তার মামা রনিকে ডাকে। রনি আসেন, সঙ্গে করে সুদর্শনার জন্য কিছু ঔষধ নিয়ে আসেন যাতে ওই ক্ষতটা ভালো হয়। তিনি ঘরে ঢোকেন, কিন্তু তখনই তিনি মায়ের ঘরে লাগানো মিররকে দেখে বের হয়ে যান। বেরিয়ে তিনি মায়াকে বলেন যে সময় এসেছে তার পরিবারের আসল সত্যটা জানানোর, যা এতদিন কেউ তাকে বলেনি। তিনি বলেন তার মায়ের রুমে থাকা আয়নাটা সরিয়ে ফেলতে হবে, কারণ তিনি বিশ্বাস করেন মায়ের বাবার মৃত্যু ওই আয়নার সাথে জড়িত। এখানে আমরা জানতে পারি আঙ্কেল রনি একজন ডাক্তার, তাকে সংক্ষেপে রনি বলা হচ্ছে। এরপর তিনি অতীতের সব খুলে বলে। তিনি বলেন মায়ের দাদুর তিনজন স্ত্রী ছিল, তাদের মধ্যে দুজনের মৃত্যু হয়েছিল ভয়ঙ্কর ও রহস্যজনকভাবে, শুধু একজনই বেঁচে ছিল, সেটি ছিল মায়ের ঠাকুমা। অন্য দুজনের মৃতদেহ কেউ কখনো দেখেনি। তারা কফিনে সিলমোহর করা অবস্থায় কবর দেওয়া হয়। রহস্যজনক গুজব ছিল। মায়ের দাদু তাদের দুজনকে বলি দিয়েছিলেন এক ভয়ঙ্কর দানবকে সন্তুষ্ট করার জন্য। ওই দুই স্ত্রীর নাম ছিল সুমিনী ও তুমিরা। সুমিনী মারা যান বৃহস্পতিবার চব্বিশে মে উনিশশো চৌষট্টি আর তুমিরা মারা যান বৃহস্পতিবার উনিশে মার্চ উনিশশো চৌষট্টি। অদ্ভুতভাবে দুজনেই মারা গিয়েছিলেন একই দিনে, বৃহস্পতিবার। সব কিছু ছিল এক ভয়ানক রিচুয়ালের অংশ। কিন্তু মায়ের দাদু এই প্রক্রিয়া বন্ধ করার শপথ নেন আর শুরু করেন এক বিপজ্জনক রিচুয়াল। এই রিচুয়াল চলাকালীন রনি বাইরে থেকে সব দেখেছিলেন। তাদের দাদু একটা কাককে হত্যা করেন, তার রক্ত পান করেন, তারপর একটা ইমাম দস্তায় শুয়ে পড়ে, তার পাশে একটা আয়না। এই আয়নাটি ছিল সেই দরজা যার মধ্য দিয়ে বেরিয়ে আসে এক ভয়ানক দানব, যার নাম পেরিবেগান। এই নামটার মানে একটা দানবীয় শক্তি বা কোনো শয়তানের আত্মা। এই দানবই মায়ের দাদুকে সেই ইমাম দস্তা দিয়ে মেরে ফেলে। এখানে গ্র্যান্ডফাদার বলতে বোঝানো হচ্ছে মায়ের নানা, মানে সুদর্শনার বাবা। এই দানবকে তিনি বন্দি করে রেখেছিলেন এবং প্রতিদিন তাকে ফ্রিট দিতেন। এর বিনিময়ে তিনি পান অঢেল সম্পদ। তখনই রনির ফোনে তার স্ত্রীর কল আসে আর রনি বাড়ি যেতে বাধ্য হন। মায়া তার কথা মতো রুমে গিয়ে মিরর সরাতে চায়, কিন্তু দরজা খুলে সে দেখে আয়নার মধ্যে তার মা আর এক ভয়ানক দানব দাঁড়িয়ে আছে। সে ভয় পেয়ে যায় আর বুঝতে পারে বুলান তার মায়ের রুমের দিকে যাচ্ছে। মায়া তাকে থামাতে ছুটে আসে, কারণ সে জানে ভেতরে এক মারাত্মক কিছু অপেক্ষা করছে। কিন্তু হঠাৎ তাদের কানে ভেসে আসে তাদের মায়ের কণ্ঠ।
সে কণ্ঠস্বর যেটা তারা এত বছর শুনেনি। ভোলান মায়ের কণ্ঠ শুনে ছুটে যায় তার দিকে। মায়াও তাকে অনুসরণ করে। তারা দেখে তাদের মা কথা বলছে এবং শুধু তাই নয়, তার পেছনের ক্ষত মিরাকেলভাবে সেরে গেছে। এই দৃশ্য তাদের স্তব্ধ করে দেয়। মিনিট কয়েক পর আমরা দেখি রনি রেল ক্রসিংয়ের কাছে দাঁড়িয়ে। তখন হঠাৎ কিছু একটা ঘটে যায় তার সঙ্গে। সে বিচলিত হয়ে পড়ে আর ধীরে ধীরে রেল লাইনের দিকে হাঁটতে থাকে। একটা ট্রেন আসছে আর ঠিক তখনই তার মৃত্যু হয় এক শকিং অ্যাক্সিডেন্টে। অর্থাৎ রনি পুরো সত্যিটা বলার আগেই দানব সেটা থামিয়ে দেয়। এদিকে মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায় মায়ার। সে দেখে ছোট বোন ভোলান পাশে নেই। ওকে খুঁজতে বের হয় সে। একটু খুঁজতেই দেখে ভোলান একটা চাদর ছড়িয়ে দাঁড়িয়ে আছে। মায়া জিজ্ঞেস করে, তুমি এত রাতে এখানে কি করছ? ভোলান মিষ্টি এসে বলে, আমি মায়ের সঙ্গে হাইড অ্যান্ড সিক খেলছিলাম। এই বলে সে চলে যায়। কিন্তু ঠিক সেই মুহূর্তে ক্যামেরা ধীরে ধীরে মায়ের পেছনে চলে যায়। সেখানে একটা চাদরের নিচ থেকে নাড়তে থাকে। মায়া কিছু টের পায় না। এরপর সে যায় মায়ের রুমে, যেখানে তার মা জিজ্ঞেস করেন, তো রনি কাকু কি আমাকে দেখতে আসছে না? মায়া সঙ্গে সঙ্গে রনি কাকুকে ফোন করে, কিন্তু ফোনটা ধরে রনির স্ত্রী মানে তার মামি। মামি কাঁদতে কাঁদতে বলে, তোমাদের পরিবারের জন্যই রনি আজ আর বেঁচে নেই। এখানে জানা যায় রনির স্ত্রী আসলে মায়ের পরিবারকে ঘৃণা করতেন। সে কখনো ওদের বাড়ি আসেনি, কারণ তাদের অতীত ছিল অভিশপ্ত। এরপর গল্প এগোয় পরবর্তী রাতে। দুজন লোক সচিপত এবং বাংবাং আসে মায়ের বাড়িতে। তারা কিছু চুল মাটিতে পুঁতে দেয়, সম্ভবত কোনো অদ্ভুত রিচুয়ালের অংশ ছিল সেটা। এরপর সচিপত ফিরে যায় ঘরে, কিন্তু ঘরে ঢুকতে অদ্ভুত সব আওয়াজ শুনতে পায় সে। ঠিক তখন কেউ একজন নিচ থেকে তার পা চেপে ধরে। সে আতঙ্কে নিজের ধারালো অস্ত্র চালিয়ে দেয়, কিন্তু ভুল করে সে নিজেরই পা কেটে ফেলে। তৎক্ষণাৎ সে অদৃশ্য শক্তি তাকে হত্যা করে ফেলে। মানে এই রিচুয়ালটা সেই দানবীয় শক্তির পছন্দ হয়নি। অন্যদিকে মায়া তার মায়ের রুমে রাখা সে আয়নাটাকে কাপড় দিয়ে ঢেকে দেয়। তারপর সে দেখে ভোলান আবার মায়ের পাশে বসে আছে, কিন্তু কিছু একটা ঠিক মনে হয় না মায়ার। সে ভোলানকে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। এরপর রাতে হঠাৎ তারা বিছানায় একটি রেভেন বার্ড দেখা যায়। তার বালিশের নিচেও কিছু একটা অনুভব হয়। তুলে দেখে একটা মরা কাক। এই দেখে মায়ের গা গুলিয়ে উঠে। সে দৌড়ে বাথরুমে যায়, কিন্তু এখানে বিভীষিকা শুরু হয়। বমির সঙ্গে সঙ্গে তার মুখ থেকে রক্ত আর কাকের পালক বের হতে থাকে। সে মুখ ধুতে শুরু করে, কিন্তু বারবার ধোয়ার পরেও কিছুই বের হয় না। এমনকি মুহূর্তের মধ্যে সে রক্ত পালক সব উধাও। মনে হচ্ছিল সে হয়তো হেলোসিনেট করছে।
এরপর সে আবার বিছানায় ফিরে যায়, কিন্তু তখনই জানালার বাইরে দেখতে পায় বুলন একটি কুয়োর ধারে দাঁড়িয়ে আছে। বুলন যেন লাফ দিতে চায়। মায়া দৌড়ে যায় এবং শেষ মুহূর্তে বোনকে বাঁচিয়ে ফেলে। সে বুলনকে নিয়ে ঘরে ফিরে এবং তাকে ঘুম পাড়িয়ে দেয়। এরপর ফিরে যায় মায়ের রুমে, কিন্তু আশ্চর্য, এবার আর সে আয়নার উপর থেকে কাপড় সরে না। মায়া এবার আর দেরি না করে সে আয়নাটাকে বাইরে নিয়ে যায়। আয়নাটাকে বাইরে নিয়ে যাওয়ার সময় আমরা স্পষ্ট দেখতে পাই সে আত্মার ছায়া আয়নার ভেতরেই আছে। মায়া অনেক চেষ্টা করেও আয়নাটাকে ভাঙতে পারে না। বারবার আঘাত করলেও সেটি একটুও চির ধরেনি। এটা স্পষ্ট এটা একটা জাদুকরি মিরর। শেষ পর্যন্ত সে হাল ছেড়ে দেয় এবং ভেতরে ফিরে যায়, কিন্তু ততক্ষণে আমরা দেখতে পাই সেই ভয়ঙ্কর ডিমন এখনও ওই আয়নার ভেতরে রয়েছে। পরদিন সকালে ভুলন তার মায়ের সঙ্গে ছিল। ঠিক তখনই সেখানে মায়া আসে। সে দেখে আগের রাতের সেই ভয়ঙ্কর আয়নাটা আবারও দেয়ালে ঝুলছে। এটা দেখে তার ভয় পেয়ে যাওয়ার কথা, কিন্তু তাও সে স্বাভাবিক থাকার চেষ্টা করে। মায়া তখন ভুলনকে ফ্রিজ থেকে ড্রাগন ফ্রুট আনতে বলে, আর সে নিজেই তার মায়ের পোশাক বদলাতে থাকে। কিন্তু ঠিক তখনই সে আবারও দেখে মায়ের পিঠে সে সবুজ রঙের ঘা এখনও রয়েছে। তার মা ফিসফিসিয়ে বলে সবাই মারা যাবে। এ কথা শুনে মায়া তার ছোট বোনকে নিয়ে দ্রুত ঘর ছেড়ে পালাতে শুরু করে। পথে হঠাৎ এক মহিলার মুখোমুখি হয় সে, যিনি প্রথমে একজন নারীর মতো দেখালেও আসলে তিনি সেই ভয়ঙ্কর ডিমন যে মায়ের কাছ থেকে তার আত্মা চায়। মায়া সঙ্গে সঙ্গে গাড়ি চালিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই মহিলা তার গাড়িতে লেগে যায়। অনেক কষ্টে মায়া শেষমেশ তার আন্টির বাড়িতে পৌঁছায়। এখানে মনে করিয়ে দিই, সিনেমা শুরুতেই দেখা গিয়েছিল যে সুদর্শনা তার কাজিন সুমর্ণির বাড়িতে গিয়েছিল। সুমর্ণিরই ছিল সে বাড়ি যেখানে তারা এখন এসেছে। সুমর্ণী তাদের ভেতরে নিয়ে যায়। মায়া সাহায্য চাইতে গেলে সুবর্ণী জানায় সে আগেও সাহায্য করার চেষ্টা করেছিল, কিন্তু তার জন্য সচিপতকেও প্রাণ দিতে হয়। তাই সে বাম্বাংকে দূরে পাঠিয়ে দেয় যাতে সে বাঁচে। মানে সুবর্ণী এবং বাকি কাজিনরা কেউ মায়ের ক্ষতি করতে চায়নি, বরং তাকে বাঁচানোর জন্য তারা সে চুলের রিচুয়াল করেছিল। ঘরটিও তারা বিক্রি করতে চেয়েছিল, কারণ তারা জানত এই বাড়িটি অভিশপ্ত। সচিপতের মৃত্যু থেকে এটা পরিষ্কার রিচুয়াল ব্যর্থ হয়েছে। সোমণি তখন মায়াকে জানায় যে মানুষটা এখন তার বাড়িতে আছে সে তার মা নয়। এখানে আমরা জানতে পারি সৌমণি কোনো সম্পত্তির ভাগ চায়নি, সে শুধু চেয়েছিল মায়া যেন তার পরিবারকে নিয়ে দাদার পুরনো বাড়ি ছেড়ে দেয়, কারণ সৌমণি আগে বুঝে গিয়েছিল এসব কিছুর পেছনে আছে সে পেরিঅঙ্গান ডিমন। সৌমণি জানায় অনেক বছর আগে মায়ের দাদু এই ডিমনের সঙ্গে একটি চুক্তি করেছিল, তবে তার দুই স্ত্রী মারা যাওয়ার পর দাদু এই অভিশাপ শেষ করতে চেয়েছিলেন, তাই তিনি নিজের প্রাণ বলিদান দেন। কিন্তু পরে তার স্ত্রী মানে মায়ের মা সে ডিমনকে আবার জীবিত করে। সে এটা করেছিল শুধু তার রেস্টুরেন্ট সফলভাবে চালানোর জন্য।
মানে সিনেমা শুরুতে আমরা যে রেস্টুরেন্টকে সফল হতে দেখেছি সেটা ছিল ডিমনের দান। এই ডিমনের বিনিময়ে তাকে তার সবচেয়ে প্রিয় জিনিস বলিদান দিতে হতো, কিন্তু সে তা করেনি। এই কারণে সিনেমা শুরুতে আমরা দেখে সুদর্শন তার স্বামীকে মারতে যাচ্ছিল, কিন্তু শেষমেশ পারল না, কারণ সে বলিদান দিতে পারেনি। এই কারণে ডিমন নিজের পরিকল্পনা চালায়, তারিয়াকে পাগল বানিয়ে ফেলে এবং পরে সে ডিমনই তাকে হত্যা করে। এখন বোঝা যায় সে আয়নাটা আসলে ডিমনের একটি পথ, যার মাধ্যমে সে এই দুনিয়ায় আসে এবং আবার ফিরে যায়। সুমার্নি বলে মায়াকে জল তার মায়ের মাথা থেকে পা পর্যন্ত ঢালতে হবে এবং এই কাজটা সাতবার করতে হবে। যদি এই পদ্ধতি ব্যর্থ হয় তবে একমাত্র উপায় হবে তার মাকে জীবন্ত পুড়িয়ে ফেলা, যাতে ডিমনটির সঙ্গে সমস্ত সংযোগ ছিন্ন হয়। মায়া শুরুতে এটি করতে চায় না, কিন্তু সুমার্নির কথা শুনে সে শেষমেশ রাজি হয়। যাওয়ার আগে সে চায় তার বোন ভুলনকে তার আন্টির কাছে রেখে আসতে, কিন্তু সুবর্ণী বলে ভুলন মায়ের সঙ্গে বেশি নিরাপদ থাকবে। এরপর মায়া ও ভুলন রওনা দেয়। তাদের চলে যাওয়ার পর সুমার্নি কিছু রিচুয়াল শুরু করে যাতে মায়ের জেতার সম্ভাবনা বাড়ে, কিন্তু ঠিক তখনই ডেমন সেখানে এসে সুমার্নিকে মেরে ফেলে, যাতে সে আর কোনো বাধা সৃষ্টি করতে না পারে। মায়া তখন নিজের বাড়িতে পৌঁছায় এবং ভুলনকে গাড়ির মধ্যে থাকতে বলে। এরপর সে ভেতরে ঢুকে তার মায়ের গায়ে জল ঢালতে থাকে। এদিকে ভুলন দেখে তার চাচা রনি তাকে বাইরে নিয়ে যাচ্ছে, কিন্তু সে রনি ছিল না, বরং সে ডেমন। মায়া এটাও দেখে ফেলে এবং ভুলনকে ডাকতে থাকে। এমন সময় মায়ের মা সুদর্শন জেগে উঠে। সে তখনও ডেমনের দখলে ছিল। সে হঠাৎ করে মায়ের উপর আক্রমণ করে। ওদিকে ডেমন বলুনকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে ডেমনকে ডাকার রিচুয়াল হয়েছিল এবং যেখান থেকে সব শুরু হয়েছিল। মায়া কোনোভাবে নিজেকে বাঁচিয়ে সেই জায়গায় পৌঁছায় যেখানে তার মা এবং ডেমন, যে কিনা এখন তার দাদার রূপ ধারণ করে উপস্থিত ছিল। সুদর্শন মায়াকে বলে তার দাদার চুমুক খাওয়া। মায়ের তখন আর কোনো উপায় ছিল না, কারণ সে জানত ভুলন ছিল সে ইমাম বাক্সের ভিতরে। ঠিক তখনই ভুলনের চোখ খুলে যায় এবং সে চিৎকার করতে থাকে। এ আওয়াজে ডেমন এবং সুদর্শন দুজনেই বিভ্রান্ত হয়ে পড়ে। মায়া সুযোগ নিয়ে সে বাক্স দিয়ে ডেমন এবং তার মায়ের উপর আঘাত করতে থাকে। তার মা সে বাক্সের ভেতরে পড়ে যায়। হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, এত শক্তিশালী ডেমন কিভাবে এই বাক্সের আঘাতে দুর্বল হয়ে পড়ে? কারণ এই রিচুয়াল ওই বাক্স থেকে শুরু হয়েছিল, ফলে এটি ডেমনের দুর্বলতা। ডেমন আবার বলুনের দিকে এগোতে থাকে, কিন্তু মায়া আবার তার মায়ের উপর সে বাক্স দিয়ে আঘাত করতে থাকে, কারণ ডেমন তার মায়ের শরীরে বাসা বেঁধেছিল। শেষে ডেমন দুর্বল হয়ে পড়ে এবং সব কিছু স্বাভাবিক হয়ে আসে, অন্তত তাদের কাছে তাই মনে হয়। মায়া ও ভুলন তখন বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু ভুলন মায়াকে মনে করিয়ে দেয় আয়নার কথা।
এবং মায়া ভিতরে গিয়ে আয়না আনতে যায়। তখনই তার মা আবার তাকে আক্রমণ করে এবং মায়া নিচে পড়ে যায়। অনেকক্ষণ হয়ে গেলেও মায়া ফিরে না আসায় ভুলন ভিতরে যায় এবং দেখে তার মা মায়ের কাছে আছে। ভুলন কিছু বুঝে ওঠার আগে সে জ্বলন্ত একটি ল্যাম্প তুলে তার মায়ের উপর ছুঁড়ে মারে, ফলে তার মা পুড়ে মারা যায়। এইভাবে সব কিছু শেষ পর্যন্ত ঠিক হয়ে যায়। যেমনটা সুমার্নি বলেছিল, যদি জল না কাজ করে তাহলে তার মাকে পুড়িয়ে ফেললেই কেবল ডেমনের সঙ্গে সংযোগ পুরোপুরি কেটে যাবে। এবার দৃশ্য পরিবর্তন হয়। মায়া সে আয়নাটিকে একটি লেকে ফেলে দেয়। এরপর দুই বোন তাদের গাড়িতে বসেছিল। হঠাৎ ভুলনের কানে কাকের ডাক ভেসে আসে আর সে দেখে গাড়িতে তার দিদি নেই। বাইরে গিয়ে দেখে মায়া এখন আর স্বাভাবিক নেই, বরং সে পজেসড অবস্থায় রয়েছে এবং একটি কাক খাচ্ছে। এর মানে ছিল অভিশাপ এখনও শেষ হয়নি। এটা তো স্পষ্টই ছিল এতক্ষণ ধরে মায়া তার মায়ের সঙ্গে ছিল, তাই সেখানে সে রিচুয়াল তার উপরে হয়ে গিয়েছিল। ডেমন নিজেকে তার মা সুদর্শনের শরীর থেকে সরিয়ে মায়ের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। এই কারণে সুদর্শন এত সহজে আগুনে পুড়ে গেল, কারণ ডেমন তখন আর তার মধ্যে ছিল না। এবং এখান থেকে এটা পরিষ্কার হয়ে যায় যে এ অভিশাপ পুরো সাত প্রজন্ম ধরে চলবে। এখন মায়া হচ্ছে এই কাহিনীর পরবর্তী প্রধান শিকার ভোম। এখানে শেষ হয় পুরো সিনেমা। আশা করি পুরো সিনেমাটা ভালোভাবে বুঝতে পেরেছ। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, আর নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।